হ্যালো বাচ্চো, welcome to BioHack, NEET প্রস্তুতির জন্য বাংলা ইউটিউব চ্যানেল। আজকে মানে বারো তারিখ কিছুক্ষণ আগেই এনটিএ তাদের অফিসিয়াল যে টুইটার হ্যান্ডেল সেখানে একটা লিঙ্ক দিয়েছে এবং সেই লিঙ্কে ক্লিক করলে ফ্রিকোয়েন্টলি আস্ক যে কোশ্চেন, মানে স্টুডেন্টরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় যে সমস্ত কোশ্চেনগুলো করছে তার মোটামুটি থার্টি সেভেন যে কোশ্চেন, সেই কোশ্চেনের অ্যান্সার এনটিএ দিয়েছে। আমি প্রত্যেকটা কোশ্চেন এক থেকে সাঁইত্রিশ পর্যন্ত পড়েছি এবং বিশ্বাস করো একটা থেকে দুটো নতুন কথা ছাড়া একটাও কোনো নতুন কথা এনটিএ বলেনি। এনটিএ এতদিন পর্যন্ত যতগুলো অফিসিয়াল নোটিফিকেশান দিয়েছিল বিভিন্ন সময়ে, পরীক্ষার আগে, পরীক্ষার পরে বা ইনফরমেশন বুলেটিন যে দিয়েছিল তার কিছু পয়েন্ট, সেই সমস্ত পয়েন্টগুলো একসাথে মিলিয়ে মিশিয়ে একটা লোক দেখানি নোটিফিকেশান দিয়ে একটা পিডিএফ দিয়েছে। দুই একটা খুব হাস্যকর এবং ইন্টারেস্টিং পয়েন্ট কিন্তু এনটিএ বলেছে। তোমরা চাইলে এনটিএর যে অফিসিয়াল টুইটার হ্যান্ডেল সেখানে গিয়ে এই পিডিএফটা ডাউনলোড করে নিজেরা পড়তে পারো। আদৌ পড়ার কোনো প্রয়োজন নেই, কেননা নতুন কিছু নেই। তো কি কি আছে মোটামুটি একটা ওভারঅল আমাদের একটা বলে দিই, তাহলেই বুঝে যাবে। টোটাল আছে নটা পেজ, থার্টি সেভেন কোশ্চেন। তার মধ্যে প্রথমের দিকের কোশ্চেন হচ্ছে নিট কি, নিটের আন্ডারে কোন কোন কোর্সগুলো করানো হয়, নিট এক্সামে ল্যাঙ্গুয়েজ কটা থাকে, নিট এক্সামের সেন্টার সংখ্যা কত, সিটি সংখ্যা কত, আউটসাইড ইন্ডিয়ার কী কী সেন্টার, সবই তোমরা জানো। আচ্ছা, নিট দু হাজার চব্বিশে কতজন এক্সাম দিয়েছিল, মেল ফিমেল ইন্ডিয়ান কতজন, বাইরের কতজন, এসসি এসটি ওবিসি ইডাব্লিউএস কতজন কতজন, পাশে স্ক্রিনশটটা দিচ্ছি তোমরা দেখো। এইগুলো সব দিয়েছে, এইগুলো কোনো কাজের কোশ্চেন নয়। তো তেরো চোদ্দোটা কোশ্চেন একদম ফালতু, সবাই জানে, ইনফরমেশন বুলেটিনও আছে। এখানে কিছু নতুন কিছু পাওয়ার আশা নেই। আর ষোলো নম্বর পয়েন্টে যেটা বলেছে যে আমরা যেটা জানতাম যে লস অফ টাইমের জন্য কিছু স্টুডেন্ট হাইকোর্টে অ্যাপ্লাই করেছিল, সেই তাদের হাইকোর্টের নির্দেশ অনুযায়ী একটা কমিটি গঠন হয়। সেই কমিটি দু হাজার আঠেরো সালের যেটা ক্ল্যাটের জাজমেন্ট, সেটা অনলাইন এক্সাম সেটাকে অফলাইনে চালু করে গ্রেস মার্ক দিয়েছে। সেম গল্প এখানেও করেছে, তবে এখানে বলেছে শুধুমাত্র পনেরোশো তেষট্টি জনকেই গ্রেস দেয়া হয়েছে, আর কাউকে দেয়া হয়নি। এইবার যেটা মেন পয়েন্ট, যেটা আগে ছিল না, আনফেয়ার মিন করে ধরা পড়েছে দু হাজার চব্বিশে মোট তেষট্টি জন, মানে তেষট্টি জন ধরা পড়েছে চিটিং করা বা আনফেয়ার মিনসের জন্য। দু হাজার পনেরোতে এআইপিএমটি যে ক্যান্সেল হয়ে নতুন হয়েছিল সেখানে ছিল চুয়াল্লিশ জন, এখানে তেষট্টি জন। তার মধ্যে বারো জনকে তিন বছরের জন্য পরীক্ষা দিতে পারবে না, নজনকে দু বছর, এক বছরের জন্য একজনকে।
আরেকটা যেটা পয়েন্ট বলেছে পেপার লিক নিয়ে, পেপার লিক হয়নি। বিহারে যেটা হয়েছে যে আগের দিন রাত্রেবেলা নিয়ে গিয়ে পেপার এবং অ্যান্সার তাদেরকে মুখস্থ করিয়ে পরের দিন তারা পরীক্ষা দিয়েছিল, যে সমস্ত ধরা পড়েছিল, এনটিএর হাস্যকর দাবি এটা পেপার লিক নয়, এটা হচ্ছে চিটিং। মানে নিটের পেপার নিয়ে সেই পেপার মুখস্থ করে পরের দিন গিয়ে পরীক্ষা দিয়ে তার মধ্যে হয়তো কয়েকজন seven twenty out of seven twenty পেয়েও যেতে পারে, জানি না, সেটা হচ্ছে চিটিং। হাস্যকর বক্তব্য একটা ন্যাশনাল এজেন্সি সে বলতে পারে। এই জিনিসটা সুপ্রিম কোর্টে বলুক যে এটা পেপার লিক নয় চিটিং, তাহলে এই সুপ্রিম কোর্ট বুঝবে। আরেকটা জিনিস বলেছে যে পাটনা পুলিশ যে এফআইআর করেছে, পাটনা পুলিশের সঙ্গে আমরা সহযোগিতা করছি, আমরা সব ধরনের ডকুমেন্টস প্রোভাইড করেছি, মানে সাফাই দেওয়া। তবে সব থেকে যে মেন পয়েন্ট সেটা হচ্ছে পেপার লিক হয়নি, এটা চিটিং। আরেকটা পয়েন্ট বলছে যে এত হাই কাট অফ কেন, সেই একই ঘাসা পিটা গল্প আগে যেটা বলেছিল যে কম্পিটিটিভ নেচার বেড়ে গেছে তাই জন্য হাই কাট অফ হয়েছে, গ্রেস মার্কিংয়ের জন্য নয়। মানে প্রত্যেক বছর দু তিন লাখ স্টুডেন্ট নিটে বাড়েই, এবছরও সেটা বেড়েছে বলে এবছর সিক্সটি সেভেন টপার হয়েছে। মডারেট লেভেলে কোশ্চেন, অ্যাটেম্প লিমিট, মানে বলতে চাইছে যে যে সমস্ত স্টুডেন্টরা বারবার এক্সাম দিচ্ছে, মানে তারা বলতে চাইছে যে যেহেতু আপার এজ লিমিট নেই, তোমরা জানো যে আপার এজ লিমিট লাগিয়ে দিয়েছিল একবার, যদিও সেটা দীর্ঘ কেস করে সুপ্রিম কোর্টের নির্দেশে উঠে গেছে, সেইটাকে হাতিয়ার করে আপার এজ লিমিটকে হাতিয়ার করে বলতে চাইছে যে এর জন্য কম্পিটিশন বেড়েছে। এসব ভুলভাল কথা বলে এখন বিভ্রান্ত করতে চাইছে স্টুডেন্টদের। যে টাই ব্রেকিং রুল, নতুন যে পয়েন্ট যেটা ইনফরমেশন বুলেটিনে ছিল না অ্যাপ্লিকেশন নাম্বার অনুযায়ী, সেটা কিন্তু অ্যাড করেছে এখন। তারপরে যে পয়েন্টগুলো কভার করেছে, রাজস্থানে যে ইংলিশ মিডিয়াম স্টুডেন্টদের হিন্দি হিন্দি মিডিয়ামের কোশ্চেন দিয়ে দিয়েছিল, তারা বেরিয়ে এসছে, সেখান থেকে তারা নাকি বাইরে বেরিয়ে এসে সোশ্যাল মিডিয়ায় কোশ্চেন আউট করেছে, এই সমস্ত গল্প। তারপরে ওই যে যে টন ওএমআর এর যে গল্প। এরপর রেজাল্ট যে রিলিজ, মানে রেজাল্ট চোদ্দ তারিখে বের করার কথা ছিল, চার তারিখে রিলিজ করেছে কেন? এই প্রশ্নের জবাবে এনটিএর বক্তব্য হচ্ছে এনটিএর রেজাল্ট রেডি হয়ে গেছিল, তাই জন্য তাড়াতাড়ি রেজাল্ট রিলিজ করে দিয়েছে, যাতে করে পরবর্তীকালে কাউন্সিলিং প্রসেসের সুবিধা হয়, স্টুডেন্টদের অ্যাডমিশন নিতে সুবিধা হয়। স্টুডেন্টদের কথা যদি এতই এনটিএ ভাবতো, তাহলে এই রেজাল্ট বার করার নামে যে রেজাল্ট স্ক্যাম, দুর্নীতি করে যে সমস্ত স্টুডেন্টদের নাম্বার কম তাদের বাড়িয়ে দেয়া, পেপার লিক করানো, পেপার লিক নিয়ে নিশ্চুপ থাকা, এইগুলো করতো না। স্টুডেন্টদের নিয়ে না এনটিএ, না সেন্ট্রাল গভর্নমেন্ট, না কোনো গভর্নমেন্টের কোনো রকম মাথা ব্যথা নেই। আজকে যে জিনিসটা ঘটেছে, যে পেপার লিক হয়েছে, পেপার লিকের জায়গায় যদি ব্যালট পেপার লিক হতো যদি ইভিএম মেশিন চুরি হতো, হাইজ্যাক হতো, দেখতে গোটা ভারতবর্ষের সমস্ত পলিটিক্যাল নেতারা তেলে বেগুনে জ্বলে উঠত, সমস্ত ন্যাশনাল ইন্টারন্যাশনাল মিডিয়ায় খবর হয়ে যেত, হাইকোর্ট সুপ্রিম কোর্ট গভীর রাতে ভোর রাতে যখন তখন খুলে যেত। স্টুডেন্টদের কথা শোনার মতো কারো কাছে সময় নেই, সেটা কোর্টেরও সময় নেই, সেটা গভর্নমেন্টেরও সময় নেই, সেটা নেতা মন্ত্রীদেরও সময় নেই। যাই হোক, এইসব হাস্যকর বক্তব্য, এই সমস্ত ক্ল্যারিফিকেশন দিয়ে স্টুডেন্টদের বোকা বানানোর চেষ্টা করলে তো হবে না। এত লক্ষ লক্ষ স্টুডেন্ট, এত হাজার হাজার এডুকেটর রয়েছে, সবাই বোকা নয়। আর এনটিএর যে এই এক্সপার্ট প্যানেল, সবাই জানতে চায় তারা কারা, তাদের এত কারা বুদ্ধিমান। হুম এখনো হাইকোর্ট সুপ্রিম কোর্টে কেসগুলো চলছে। এই হাস্যকর বক্তব্য এনটিএ যদি কোর্টে পেশ করে তার আউটকাম কি হবে সবাই বলে যাবে। যাই হোক, স্টুডেন্ট নতুনত্ব কিছু নেই, চাইলে পড়ো, চাইলে নাও পড়তে পারো। আমি ডিটেলস তোমাদের বলে দিলাম, একটা পয়েন্টও ভ্যালিড নেই। উল্টে আরও নিজেদের খিল্লি, নিজেদের জোকারগিরি প্রমাণ করবার জন্য এই সমস্ত ভুলভাল জিনিস করছে, যেন এরা প্রমাণ করতে চাইছে যে আমরা স্টুডেন্টদের সঙ্গে রীতিমতো কন্ট্যাক্টে আছি, আমরা স্টুডেন্টদের সঙ্গে সবসময় পাশে আছি। এও বলছে যে শুধুমাত্র পনেরোশো তেষট্টি জন স্টুডেন্টকে নিয়েই আমরা ভাববো, সবাইকে নিয়ে নয়। ভাবতে সবাইকে নিয়ে হবে, ভাবতে চব্বিশ লক্ষ ছেলে মেয়েকে নিয়েই হবে। আমি এখনো আশাবাদী সুপ্রিম কোর্ট এই সমস্ত যে মামলাগুলো রয়েছে তাতে স্টুডেন্টদের জাস্টিস দেবে, রিনিট হবে এবং প্রত্যেকটা স্টুডেন্ট যেন ইন্ডিভিজুয়াল তারা জাস্টিস পায়। এনটিএর নিজেদের ভুলে যদি স্টুডেন্টদের কোর্টে ছুটতে হয়, এর থেকে বড় বাজে আর কি হতে পারে? ভোগাস। রিনিট ছাড়া এই মুহূর্তে এই যে বিশাল ঘোটালা, তার দ্বিতীয় কোনো সমাধান নেই বলে আমি পার্সোনালি মনে করি। জাজরা কি মনে করে আমি জানি না, আমি পার্সোনালি মনে করি। আমি প্রত্যেকের সাথে আছি, প্রত্যেকের সঙ্গে আছি, সবাই সংঘবদ্ধ হয়ে লড়বো, একজোট হয়ে লড়বো। তারপর দেখা যাক কি হয়। সবাই খুব ভালো থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, নিট রিলেটেড ইনফরমেশন এই চ্যানেলে পরপর আসবে। টাটা, আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।